কোটা আন্দোলনের সময় সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধ কর্মসূচিতে অংশ না নেয় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর থানার ২৭টি ইউনিটের আওয়ামী লীগের কমিটি ভেঙে দেওয়া হয়েছে। ২৫ জুলাই এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন ঢাকা ১৩ আসনের সংসদ সদস্য ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। এদিন বিকেল থেকে রাত ৮:৩০ পর্যন্ত দীর্ঘ সময় রাজধানীর মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টারে মহানগর উত্তর আওয়ামী লীগের অন্তর্গত ঢাকা ১৩ আসনের ৩ থানা ও ওয়ার্ড নেতাদের নিয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় ইউনিটগুলো ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ নেতাও উপস্থিত ছিলেন। এর আগে দেশের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় দলীয় নেতাকর্মীদের নিয়ে আত্মসমালোচনামূলক সভা করে আওয়ামী লীগ। এলাকায় এলাকায় নেতাকর্মীদের সুসংগঠিত করার বিষয়টি এই সভায় গুরুত্ব সহকারে আলোচনায় আসে। মঙ্গলবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর ও দক্ষিণ ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের সাথে বৈঠক করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এরও আগে গত বৃহস্পতিবার ও শুক্রবার ঢাকা ১৩ আসনের অন্তর্ভুক্ত বিভিন্ন এলাকায় ক্ষমতাসীন দলের স্থানীয় কার্যালয়ে হামলা হয়। এ সময় দলীয় নেতাকর্মীদের দেখা যায়নি, এমনকি দলীয় নির্দেশ থাকলে ওয়ার্ডে ওয়ার্ডে নেতাকর্মীদের অবস্থানও দেখা যায়নি। সাংগঠনিক দুর্বলতায় সরকার বিরোধীরা আধিপত্যের সুযোগ পেয়েছিলেন বলে মনে করেন স্থানীয় আওয়ামী লীগ নেতারা। বিশ্বস্ত একটি সূত্র বলছে, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের অন্তর্গত মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর থানার ২৭টি ইউনিটের দায়িত্বপ্রাপ্ত সভাপতি, সাধারণ সম্পাদকরা আন্দোলন মোকাবেলায় সরাসরি অংশ নেননি বলে অভিযোগ উঠেছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এসব ইউনিটের কমিটি ভেঙে ফেলা হয়েছে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.